আপনি 200 টাকা লিখছেন, 200 টাকায় ভাড়া নেবেন।
নাড়ুবা 200,
হ্যাঁ, আপনার থেকে কত? 300 নিছে, বেশি নিছেন কেন?
এই
গুলিস্তান থেকে বরিশাল ভায়া ভাঙ্গা।
বরিশালের যে গাড়িগুলা, বর্তমান হিজলতলা থেকে চলে।
স্যার, আমি আপনার বলি,
এই ভাইয়া পাথর কত করে? পাথর আমাদের আগে গাড়ি আছে ভাই, আগে সিরিয়ালের গাড়ি আছে।
উনি বলছে আমি বরিশাল যাবো 700 টাকা করে, উনি এটা বলছে।
বরিশাল তো যাবেন বলছেন, এখন যাবেন না কেন?
আমি জিজ্ঞেস করছি বরিশাল যাবে কিনা, বলছে হ্যাঁ।
আমাদের যে বরিশালের গাড়িগুলা হিজলতলাতে চলে বর্তমান, কদমতলা হিজলতলাতে চলে।
বরিশাল কত করে? বলে 700 টাকা করে।
এখান থেকে সামনে সব গাড়ি বরিশাল যাবে, আপনি বললে হবে?
তোমার আগেরটা যদি বরিশাল যায় তুমি যাবা না কেন?
এই তোমার বাসের উপরে
একে তো গাড়ি, একে তো গাড়ি, এটাও ইলিশ ওইটাও ইলিশ।
ইলিশ দুই বছরে দুই জায়গায় চলে, একটা বরিশাল চলে, একটা ভাঙ্গা চলে।
তো তাহলে তুমি আগে আমার কাছে 700 চাইছো কেন বলো?
এখন আমি কোন দিকে যাবো? বরিশালেটা আছে, বরিশালেটা তো নাই এরকম কোনো কথা না।
তোমারটা কোন পর্যন্ত চলে?
আমারটা ভাঙ্গা পর্যন্ত আর কি সব সময়
যখন তো বরিশাল।
তাহলে ভাঙ্গা পর্যন্ত কি 700 টাকা ভাড়া?
চলে ভাঙ্গা পর্যন্ত। এখন যদি আমরা যাচ্ছি বেশি পাই।
এ যদি বরিশাল থাকে তাহলে কিন্তু রুট পারমিট বাতিলের জন্য লিখবো বিআরটিএ,
ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন।
না স্যার বরিশাল যাই ঠিক আছে, আপনি তো না বলি না বরিশাল যাই না।
লাইসেন্স সহ সব বাতিলের জন্য লিখবো। এখন আপনি এখনই সিদ্ধান্ত নেন, এখন সিদ্ধান্ত নেন, এখন 2 মিনিট সময় আছে, আমি দেখবো না, সিদ্ধান্ত নেন এই গাড়ি কই যাবে।
বরিশাল যাবো নাকি এটা?
হ্যাঁ, বরিশালের
নেন মামা, আমাদের গাড়ি কিছু আছে ভাঙা কিছু আছে।
আপনারটা কোনটা? এই ইঞ্জিন নাম্বারে কত?
আমার স্যার বরিশাল বলুন, আমরা বরিশাল।
এই বরিশাল রুটের গাড়ি, বরিশালের যাত্রী উঠবে এখানে, বরিশালের যাত্রী তুলবেন 500 টাকা করে, 500 টাকা করে।
বরিশাল কত করে নিবেন? কত করে নিবেন?
আগে আপনার 500 যেতেন না? 500 টাকা দেন।
স্যার, হে যদি বাঙ্গা পর্যন্ত যায়, যদি বলে আমি যাবো না,
স্যার 500 টাকা বরিশাল বলবে
না গেলে আপনি আমাদের কল দিবেন, 16121 এই কল সেন্টারে কল দিবেন। ওটা কি এসি?
700 টাকা করে চাচ্ছে।
এসি ওটা তো এসি গাড়ি,
না, নন এসি, এই গাড়িটা, এসি গাড়িটা, এটা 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 700 টাকা করে ওনার Non AC
এটা এসি না কি নন এসি? ওটা কোথায় যাবে?
বরিশাল।
বরিশালে ভাড়া কত? আগে কত ছিল?
হয়তো 400-500 টাকা হবে, সঠিক জানি না। এটা
আপনি আগে গিয়েছেন?
500 টাকা করে গিয়েছি আমি।
গিয়েছেন, এখন 700 যাচ্ছে। ওটা কই যাবে গাড়ি?
আমরা ভাঙ্গা বরিশাল।
কোথায় পর্যন্ত? বরিশাল পর্যন্ত যাবে?
জি না, ভাঙ্গা পর্যন্ত।
কেন? ওই যে ওনার বললো যে বরিশালের এটা না গাড়ি, এটা না?
জি জি, উনি বলছে 700 টাকা করে।
700 টাকা কেন চাইছেন?
জি না, আমাদের ভাঙ্গা পর্যন্ত গাড়ি, ভাঙ্গা পর্যন্ত বলি।
এই উনি বলছে, আমি সাক্ষী আছি, আপনি বলছেন 700 টাকা চাইলে যান, না চাইলে না বলছেন।
না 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 না, আমি বলছিলাম সামনে গাড়ি আছে 700 টাকা করে মিথ্যা কথা কিছু নেই আমাদের ভাই, আমাদের ভাঙ্গার গাড়ি আমরা ভাঙ্গা পর্যন্ত বলবো
এই মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না। তুমি 700 করে চাইছো, তুমি
স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত।
আপনার কি ইলিশ?
700 করে চাইছো,
জি
ইলিশ তো ভাঙা পর্যন্ত জানে, এটা বরিশালের গাড়ি, বরিশাল যায়।
না, আমাদের ভাঙ্গা পর্যন্ত,
হ্যাঁ, দেখি টিকিট দেন, গাড়ি টিকিট দেন, এ তো বরিশাল লেখা।
এই যে ভাঙ্গা পর্যন্ত লেখা দেখেন
এই ভায়া ভাঙা, মানে ভাঙা হয়ে বরিশাল যাবে।
আর কি, আমরা যাই ভাঙ্গা পর্যন্ত।
আপনার কোনো যাত্রী উঠে নাই?
জি না, জি না
কাউন্টার কোথায়?
তুমি চারজন যাত্রী ছিল,
কাউন্টার কোথায় আপনাদের?
হ্যাঁ, এই আপনি এদিকে আসেন।
উনি ওনার কাছে 700 করে চাইছে,
ওই সামনের গাড়ি বরিশালের গাড়ি আমরা দেখে আসছি, ওই 500 টাকা করে ভাড়া নিচ্ছে। ওরা 600 টাকা নিচ্ছিল, বা যে বেশি ভাড়া নিচ্ছে ওটা ফেরত দিচ্ছে সবাইকে। আপনি একই রুটে গাড়ি একই জায়গায় যাবে, আপনি কেন 700 টাকা যাচ্ছেন?
না, আমি 700 টাকা।
500 টাকা করে যাত্রী তোলেন।
ঠিক আছে,
আপনি 500 করে,
আপনার তো টিকিটে দেখতেছি আমি বরিশাল, আবার কথা বাড়ান কেন?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেভাবে বলছেন
উনি
যান
সেভাবেই।
700 করে দিচ্ছেন।
তোলেন।
উঠেন।
এই যারা যাবেন ওখানে বরিশাল উঠেন।
আমরা কিন্তু বরিশাল যাবো না স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত যাবো।
500 কত করে?
আপনি তাহলে এখানে বরিশাল লিখছেন কেন?
তখন তো বললেন যে বরিশাল পর্যন্ত যাবেন, এখন
বস এখানে 250 টাকা ভাড়া লেখা দেখেন।
আপনি এখানে গুলিস্তান থেকে বরিশাল
এই
বরিশালের যে গাড়িগুলা বর্তমান
ভায়া ভাঙ্গা,
স্যার, আমি আপনার বলি,
হিজলতলা থেকে চলে। এই ভাইয়া পাঁচশোর কত করে? পাঁচশোর আমাদের আগে গাড়ি আছে ভাই, আগে সিরিয়ালের গাড়ি আছে।
উনি বলছে আমি বরিশাল যাবো 700 টাকা করে, উনি এটা বলছে।
বরিশাল তো যাবেন বলছেন, এখন যাবেন না কেন?
আমি জিজ্ঞেস করছি বরিশাল যাবেন না, বলছে হ্যাঁ।
আমাদের যে বরিশালের গাড়িগুলা হিজলতলাতে চলে, বর্তমান কদমতলা হিজলতলাতে চলে।
বরিশাল কত করে? বলে 700 টাকা করে।
এখান থেকে সামনে সব গাড়ি বরিশাল যাবে, আপনি বললে হবে?
এখন যদি
সব গাড়ি যাবে, সামনে সব গাড়ি বরিশাল যাবে।
এই তোমার বাসই চলে ঢাকা বরিশাল হইছে।
আমরা তো ভরছি, ঠিক আছে, আমরা ভরছি ভাঙ্গা পর্যন্ত।
আপনার গাড়িতে লেখা বরিশাল, আপনার টিকিটে লেখা বরিশাল, আপনি কেন?
তোমার আগেরটা যদি বরিশাল যায় তুমি যাবা না কেন?
এই তোমার বাসের উপরে লেখা ঢাকা বরিশাল।
একে তো গাড়ি, একে তো গাড়ি, এটাও ইলিশ ওইটাও ইলিশ।
ইলিশ দুই বছরে দুই জায়গায় চলে, একটা বরিশাল চলে, একটা ভাঙ্গা চলে।
তো তাহলে তুমি আগে আমার কাছে 700 চাইছো কেন
এখন আমি কোন দিকে যাবো?
তা তোমারটা কই চলে?
বলো?
এই তোমারটা কই চলে?
বরিশালেটা আছে, বরিশালেটা তো নাই এরকম কোনো কথা না।
তোমারটা কোন পর্যন্ত চলে?
আমারটা ভাঙ্গা পর্যন্ত আর কি সব সময় চলে ভাঙ্গা পর্যন্ত।
ওখানে লেখা তো বরিশাল। এই
এখন যদি আমরা যাত্রী বেশি পাই,
ওখানে লিখে রাখছে বরিশাল কেন?
তাহলে যাবো বরিশাল,
এই এই স্যার
এই
তাহলে তো আমাদের
প্লিজ,
এখানে
যায় পোষাইব না।
উনি বরিশাল লিখে রাখছে, এ দেখেন প্লিজ, উনি বরিশাল লিখে রাখছে গাড়িটা, উনি বরিশাল লিখে রাখছে।
বরিশাল লেখা।
জি না স্যার, এখন
আচ্ছা, উনি ভাঙ্গা পর্যন্ত গেল, সে ভাঙ্গা পর্যন্ত কি 700 টাকা ভাড়া ওনার?
আপনার ড্রাইভার কই? ড্রাইভার আছে গাড়িতে? ড্রাইভার ডাক দেন।
এই ড্রাইভার সাহেব,
বাংলা বন্ধ তাহলে 700 চৌকে।
স্যার উনি তো বরিশাল লিখে রাখছে, উনি বরিশাল যাবে না কেন?
গেলে যান, না গেলে না যান।
আমরা বরিশাল যাচ্ছি হলে যাই, না হলে যাই না।
তাহলে তুমি গাড়ি চালাবে কেন?
আমার কথা শুনেন আগে।
তুমি গাড়ির মধ্যে লিখে রাখছো।
এই গাড়ি কই যায়?
স্যার ভাঙ্গা পর্যন্ত।
বরিশাল কেন লিখছে?
স্যার আমি গাড়ি
রুট পারমিট আনেন যান। এ যদি বরিশাল থাকে
আরে না মামা,
ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন।
তাহলে কিন্তু রুট পারমিট বাতিলের জন্য লিখবো বিআরটিএ কে, লাইসেন্স সব বাতিলের জন্য লিখবো।
না স্যার বরিশাল যাই ঠিক আছে, আমরা তো না বলি না বরিশাল যাই না।
এখন আপনি এখনই সিদ্ধান্ত নেন, এখন সিদ্ধান্ত নেন, এখন 2 মিনিট সময় আছে, আমি দেখবো না, সিদ্ধান্ত নেন এই গাড়ি কই যাবে।
বরিশাল যাবো নাকি এটা?
হ্যাঁ, বরিশালের যদি রুটে লেখা থাকে যদি বরিশাল, তাহলে আপনার এটা গাড়ি হয়ে যাবে।
আয় নেন মামা, আয় মামা, তুমি কি বরিশাল যাবা? কাগজ দেবো, কাগজ লাগবো, কাগজ লাগবো। স্যার লস দিয়ে তো কেউ গাড়ি, লস দিয়ে তো কেউ গাড়ি চালাতে চায় না।
আমার যদি রুট পারমিটে এগুলা বলে না,
আমার যদি বরিশাল যাইতে যাওয়ার পথে যদি লস হয় তাহলে আমি বরিশাল যাবো কেন? ভাঙ্গা পর্যন্ত যাবো।
লস হলে তুমি গাড়ি রোডে রাখছো কেন রে ভাই? তুমি লস হলে
সারা বছরই তো লস দিয়েছি, এই বাজারে যদি লস নেই তাহলে আমরা কোথায় যাবো?
এই রুট পারমিট আনেন, রুট পারমিট আনেন দেখি।
এমন দিন গেছে আমরা ডাইল ভাত খেয়ে পাচ্ছি, বেতন নেই নাইকা এই কিছুদিন আগেও।
তাহলে তুমি গাড়িটা বন্ধ করে রাখো। আরে তোমার বন্ধ রাখলে অন্যজন আসবে, তুমি বন্ধ রাখলে অন্যজন আসবে।
এখন নাইলে 2 দিন ধরে বাজার ভালো, এই বাজার তো আর সবসময় এরকম থাকবো না।
আপনি, আমি বলি, যখন ওই বরিশালের ভাড়া কমে গেছে ওইদিকে, তখন আপনি রুট চেঞ্জ ভাঙা পর্যন্ত করে ফেলছেন। আপনি যাত্রীর কাছে 700 টাকা চাইছেন বরিশাল পর্যন্ত, যখন আমাদের সরকারি টিম দেখছেন তখন আপনি রুট চেঞ্জ করে
স্যার
উনি আবার
ফেলছেন।
না স্যার, আমরা
এটাও,
আপনার রুট পারমিট আনেন, রুট
কিন্তু চালাই আইছি।
উনি এটাও বলছিল স্যার, উনি এটাও বলছিল, আমি বলছি স্যারকে বললাম ম্যাজিস্ট্রেট কয় আপনি যে বলেন, উনি বলছে এটা, উনি বলছে
পারমিট আনেন, রুট পারমিট আনেন।
আপনারা তো কত বেশি বলেন ভাই,
বলেন ভাই আপনার লগে আমার লগে শত্রুতা আমি নাই।
আমি এইসব করার দরকার আছে? ফাগুন কথা বলে যাত্রীর লগে যাত্রীর কি অভাব আছে?
এই আপনার রুট পারমিট কই আছে? আপনি বলেন, আপনি মুখে বলেন কোন জায়গায় আছে রুট পারমিট, কোথায় আপনার এই গাড়ির রুট পারমিট কোন রুটে বলেন?
আমাদের গাড়ি কিছু আছে ভাঙা, কিছু আছে।
আপনারটা কোনটা? এই ইঞ্জিন নাম্বারে কত? এই লাইন এই বরিশাল রুটের গাড়ি, বরিশালের যাত্রী উঠবে এখানে, বরিশালের যাত্রী তোলেন। আপনার গাড়ি বরিশালের রুটের গাড়ি বরিশাল তোলেন, তোলেন বরিশালের যাত্রী তোলেন।
ভাই বরিশাল, এই বরিশাল ধরে চলে, বরিশাল বড়
বরিশাল কত করে নিবেন? কত করে নিবেন
500 টাকা করে, 500 টাকা করে। আগে আপনার 500 যেতেন না, 500 টাকা
স্যার? হে যদি বাঙ্গা পর্যন্ত যায়, যদি বলে আমি যাবো না,
স্যার 500 টাকা বরিশাল বললে
না গেলে আপনি আমাদের কল দিবেন, 16121 এই কল সেন্টারে কল দিবেন যদি কোনো সমস্যা করে।
স্যার আমাদের খালি আসতে হয়।
আমি আপনাকে, আপনার নাম কি?
মোহাম্মদ নয়ন শেখ।
হ্যাঁ, নয়ন শেখ। এই গাড়ি যদি ভাঙা পর্যন্ত গিয়ে যাত্রীদেরকে নামাই দেয় তাহলে আপনার এই গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা হবে।
না, আমরা বরিশাল যেটা বলবো বরিশালে যাবো।
হ্যাঁ, বরিশালে এটা নামাই দিবেন না, যান।
হ্যাঁ আপনার কিন্তু আমি কিন্তু ইয়া গাড়ির নাম্বার আছে না, নাম্বার
ওটার ছবিটা তুলে নাও, গাড়ির নাম্বারের ছবিটা তো, এই গাড়ির নাম্বারটা
গাড়ির নাম্বারটা নিয়ে
স্যার আমরা যদি বরিশাল যাই, আমাদের যদি 500 টাকা করে ভাড়া নির্ধারিত করে দেন তাহলে তো আমাদের লস হয় স্যার।
না, কোনো কথা নাই। এই গাড়ি বরিশালে যায়, এই গাড়ি বরিশালে যায়, লস না। আগে কিভাবে যেতেন, আগে কিভাবে বলবেন না, এগুলো হবে না। এটা ইয়ে নেন, গাড়ি আমাদের ইয়ে কই, গাড়ি নিয়ে নেন, গাড়ি নেন, যান।
আমাদের যদি একটু সুযোগ না দেন তাহলে কেমনে স্যার?
যেটা বলছি ওটা করেন, বেশি সুযোগ চাইেন না।
না, আমরা তো প্রতি পুরো বছরই না খায় রইলাম।
আপনার গাড়ি, এই আপনি এত কথা বলিয়েন না, যান বরিশাল। এই আপনার গাড়ির যাবতীয় তথ্য নিছি, যদি কোনো অভিযোগ আসে তখন বিপদে পড়বেন, ব্যবস্থা নেবেন।
পাম্পে তো কম রাখে না, পাম্পে তো এই পর্যন্ত কম রাখলো না।
গাড়ি বরিশাল যা আমরা জানি, ভাঙা পর্যন্ত না। যান বরিশালের ভাড়া বা 500 টাকা করে তোলেন, যান যাত্রী তোলেন। যান। এটা কই যায়? কত নিচ্ছে ভাড়া, কত নিচ্ছে, কত করে? এদিকে আসেন, এদিকে আসো। এখানে সুপারভাইজার কে এ গাড়ির?
হ্যাঁ,
কে ডাকুন। কত ভাড়া কত নিচ্ছেন?
300 টাকা।
কোথায় যাবে এটা?
সেটা শেখপুর, শেখপুর এটা 1500 টাকা পায়
হ্যাঁ, এটা কই? পদ্মা সেতুর বরাবর ওই পারে।
যে 250 টাকা।
আগে ভাড়া কত ছিল?
250 ছিল স্যার।
বেশি নিচ্ছেন কেন?
স্যার খাইলে আসি 50 টাকা বেশি দিচ্ছি, 50 টাকা নিয়ে স্যার।
না, নেওয়া যাবে না। আগে যে ভাড়া নিয়েছে এটা কি কোন রুটে?
ঠিক আছে স্যার।
দেখো কোন রুটে চলে, রুট কোনটা?
রোড হলো ফরিদপুরে, মাদারপুর।
মাদারীপুর, মাদারীপুর, শিবচর, শেখপুর, মাদারীপুর জেলা,
লাস্ট কই? মাদারীপুর।
যে দেখেন তো
দেখো মাদারীপুর কত।
মাদারীপুর।
ছিলেন।
না না,
আর টিকিট কই? টিকিট দিচ্ছেন না?
হ্যাঁ টিকিট দি, টিকিট দাও,
এই টিকিট নিয়ে আসেন, টিকিট দেন। ঢাকা টু মাদারীপুর
একটা বেশি দেন স্যার, টিকিট পাবেন, টিকিটও দেন, সমস্যা কি?
দেখা যাবো না, দিতেছি তো। বেড়ায় কি করতেছে বেড়াই?
তাড়াতাড়ি করেন। ঢাকা টু মাদারীপুর
এই যে স্যার, আমি থাক, একটা সিরেন না দিছি, এরা দেখলে তো বুঝবো।
পুরো টিকিট হলো, সমস্যা নেই। আমাদের আগে ভাড়া ছিল 250 টাকা,
200 টাকা আর 250 টাকা।
হ্যাঁ স্যার, ঈদ হিসাবে
শেখপুর পর্যন্ত 200, 250, আর পাঁচচর পর্যন্ত 200।
250 টাকা, যে 200 টাকা,
200 টাকা
আপনি নিচ্ছেন কত? 300।
250 টাকা নিচ্ছি, 300 টাকা নিচ্ছি।
খালি নাই স্যার।
250 টাকারটা 350 কত?
না 300 টাকায়, 200 টাকা 250 টাকা।
আর 200 টাকারটা কেন? তো আপনি লিখছেন 200 টাকা, এখানে 50 টাকা করে বেশি নিচ্ছেন।
না এবার 50 টাকা বেশি দিয়ে ঈদের জন্য খালি আসছি তো, তাই তো বলি একবারে খালি আসছি তো স্যার,
ঈদ দিছি আমি স্যার, I তো একবারে খালি।
দেখি সরেন, এই সরেন।
এই জন্য রাত্রে জিজ্ঞেস করেন।
যান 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 যান, ঠিক আছে।
কত নিচে ভাড়া?
ভাড়া নিতেছে 300, লেখা আছে 250।
আপনি ভাড়াতে ওই যে বললো কি ভাড়া হলো
300 লেখা আছে 250।
আমাদের স্যার কাগজ দিছে, মানে চাপ দিছে, এই কার্ডটাতে কাগজটা আনো স্যার।
কেন?
আসতে হয় খালি, জি স্যার, আসতে হয় খালি, যাইতে হয়।
সবাই উঠছে না, এগুলা বলে লাভ নাই, এগুলা বলা যাবে না।
ঠিক আছে, আসো
আপনি 200 টাকা লিখছেন, 200 টাকায় ভাড়া নেবেন।
নাডুবা 200 আর হলো 250, 300 নিচে।
হ্যাঁ, আপনার থেকে কত? 300 নিছে, বেশি নিছেন কেন? কেন নিছেন বেশি?
সামনে যাইতে
আমাদের তো সব জায়গা থেকে টাকা দেয় না, আর আপনার আরো বেশি নেন।
সব যাত্রী উঠে গেছে, সবাই যে বেশি ভাড়া নিছেন সবাই এটা 50 টাকা করে ফেরত দেন, দেন সবাইকে ফেরত দেন, যার যার থেকে বাড়তি ভাড়া নিছেন সবগুলো দেন।
আমার 250 দেন।
নাডুবার ভাড়া 200।
200 করে, শিবচর 5 4 200, 200।
এই যে টিকিটের যে দাম ওই দামে নিবেন। কি বলছি না, এখন জরিমানা করব।
জি স্যার।
কি জরিমানা করব?
না স্যার, ঠিক আছে,
দেন। এই সবাই বেশি যে টাকা দিচ্ছেন ওগুলো ফেরত নেন, দেন সবাইকে দেন। আপনি কাজ করেন।
300 করে ভাড়া নিতে হয়।
হ্যাঁ, কি বলছি, কি করবেন আপনি?
যাওয়ার পর আবার 300 করে চাইবো নি।
ফেরত দিব
না না, গাড়ির আমরা ইয়েতে ছবি তুলে নিলাম। কি করবেন, আপনার দায়িত্ব কি বলেন, জোরে বলেন।
50 টাকা করে ফেরত দিব, 50 টাকা করে ফেরত দিব,
বাড়তি ভাড়া নিছেন? বাড়তি ভাড়া নিছেন কিনা?
50 টাকা জি,
হ্যাঁ নিছেন। এই কথা কম বলেন, আস্তে কথা বলেন। আপনি কি বাড়তি ভাড়া নিছেন?
50 টাকা স্যার।
50 টাকা করে বেশি নিছেন। এখন কি করবেন? এখন কি করবেন?
এখন আপনি বলছেন এই জন্য ফেরত দেবো।
টাকা ফেরত দিবেন। দেন, এই কাজ করেন, এখন ফেরত দেন। এই ভাই, গাড়ির নাম্বারটা নিয়ে নাও।